আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে আলু সেটাও জানতে পারবেন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু লোড হচ্ছে, এই যে লোড হচ্ছে, এই পেঁয়াজগুলা কোথায় যাবে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করবো। আর এই যে আলু কিন্তু নামতেছে, এখনো কিন্তু এই যে আলু নামতেছে, দেখতে পাচ্ছেন আলু এই যে নামানো হচ্ছে। আর ঘরেও কিন্তু অনেক আলু আছে, কোন আলুর দাম কত যাচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর আমাদের এই যে ড্রাইভার ভাইরা কিন্তু এই যে টিপ নিয়ে বিভিন্ন জায়গায় যায়, এই টিপটা কোথায় যাবে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি যে টিপটা নেওয়া হয়েছে, এটা এই পেঁয়াজগুলা আর আলুগুলা কোথায় যাবে?
এগুলা যাইবো ভাই মির্জাপুর বাজার।
মির্জাপুর বাজার না? টিপ কেমন পাচ্ছেন এখন?
জি আছে মোটামুটি আর কি, ওইরকম না, পেঁয়াজের দামটা বাড়তি দিকে তো, এই জন্যে এই জন্যে বেচা কিনা একটু কম।
জি জি জি, এর জন্য মোটামুটি টিপ পাচ্ছেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু বেচা কেনাটা একটু কম আছে। আর আলুর বাজারে কি অবস্থা? আলুর বাজারে আমরা যতটুকু জানতে পেরেছি আলুর বাজারটা কিন্তু পুরাই ধস, পুরাই ধস। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। আমরা এখন সরাসরি কথা বলবো আহ বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমরা তো দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত তো আলু আসতেই আছে আসতেই আছে, কিন্তু সেরকম তো বিক্রি হচ্ছে না।
জি। না, বিক্রি নাই, এবারকার তো অফুরন্ত আলু।
জি জি জি,
হুম, হ্যাঁ, যেখানে শেষ নেই, অফুরন্ত আলু
এবার তো অফুরন্ত আলু। তারপর নেপালে যে আলুগুলা যাচ্ছিল, ইন্ডিয়া কি করলো সেটা তো বন্ধ করে দিল।
বন্ধ করে দিল। আমাদের তো ওরা ভালো চাবে না, ভালো হলেই তো ওদের শরীর জ্বলে, বুঝেন নাই?
জি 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 জি
আমাদের কৃষকরা বাঁচলে ওদের শরীরে জ্বালা তৈরি হয়।
জি জি
হ্যাঁ, ওরা দিবে না, ওরা দিবে না। যখন আমাদের ক্রাইসিস থাকবে, সংকট থাকবে, তখন ওরা বর্ডার বন্ধ করে দিবে, যাতে যেন আরো সংকট তৈরি হয় এবং ওরা আমাদের একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, বুঝছেন?
জি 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 ইন্ডিয়া তো তাহলে কখনোই আমাদের বাংলাদেশকে ভালো চায় না,
না না, কখনোই চাবে না তারা ভালো।
কখনোই চায় না। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে তো প্রচুর আলু আছে না? যদি কেউ আলু নিতে চায় তাহলে আপনার মেসাজ মিনহাজ বাণিজ্যালয় আসলেই তো হবে, তাই তো?
মিনহাজ বাণিজ্যালয়ে আসতে হবে। জি,
তা এই যে এখানে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোথা থেকে আসছে? এই যে এটা কার্ডিনাল স্টিক রংপুর, এটা কি কোলেস্টোরের?
রংপুর থেকে আসছে, কোলেস্টোর
এর হচ্ছে কোলেস্টোরের আলু। তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
কোল্ড। এটাও, এটা লাল আলু, এটা হলো, এটা বগুড়া কোল্ড স্টোরেজ।
এটা কোলেস্টোর, বগুড়া কোলেস্টোরের।
জি,
আর এই যে ডায়মন্ডটা
এটা হলো রাজশাহী
রাজশাহীর, এটা এটা কি কোলেস্টোর?
কোল্ড স্টোরেজ, সব কোল্ড স্টোরেজ।
এটাও কোলেস্টোর।
হ্যাঁ, ওইটাও কোল্ড স্টোরেজ, এটা বগুড়া,
আর এই পাশেরটা বগুড়া। আর এই আলুটা লোকাল আলু, এটা হচ্ছে গোলার আলু বলে, গোলার আলু।
এটা লোকাল ঘরের আলু। জি,
তা এটা হচ্ছে নর্মাল, নর্মাল।
নর্মাল কোয়ালিটি।
তা এই যে বর্তমানে আমরা জানতে চাচ্ছিলাম এই কাটিলাল স্টিক রাজশাহীটা কত করে যাচ্ছে?
রাজশাহীর আলু বিক্রি হইতেছে বর্তমান ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে কাটিলাল স্টিক আলু।
জি,
আর রাজশাহীর কাটিলাল স্টিক আলুটা
এটা পনেরো টাকা কেজি,
পনেরো টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে। আর ডায়মন্ডটার দাম কেমন যাচ্ছে?
ওটা ষোলো টাকা কেজি।
এটা হচ্ছে ষোলো টাকা কেজি, ষোলো টাকা কেজি। আর এই এটা তো রাজশাহী না, না বগুড়া?
জি, রাজশাহী।
রাজশাহী। আর এটা তো বগুড়া না?
জি,
এই বগুড়ার ডায়মন্ডটা কত করে যাচ্ছে?
ওটা পনেরো টাকা কেজি, চোদ্দ থেকে পনেরো টাকা।
পনেরো টাকা কেজি। আর এই যে গুলার যে গুলার যে আলুটা সেটা এটা এটা কত করে যাচ্ছে?
এটা পাঁচ টাকা কেজিও নেওয়ার লোক নাই, ওটা চলতেছে না।
পাঁচ টাকা কেজিও নেওয়ার লোক নাই। এটা কি নষ্ট হয়ে যাচ্ছে?
না, জি, এটা ফালাই দিতে হবে,
ফেলা দিতে হবে, একবার নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই আলুগুলো একবারে ভিতরে কি পচে যায়? পচে যাচ্ছে।
পচে যাচ্ছে না, পচে তো যাই, আবার আপনার আলুটা কোল্ড স্টোরেজে থাকলে আলুটা ভালো থাকে, টাইট থাকে এবং সুন্দর থাকে।
জি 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 জি
লোকাল ঘরে গোলায় থাকার কারণে একটু শুকায় গেছে, তাই ওটা আর খাচ্ছে না মানুষ।
জি জি এর জন্য কেউ খাচ্ছে না তা বর্তমান বর্তমান বাজারে।
না না, পাঁচ টাকা কেজি, তারপরে নেওয়ার লোক নেই।
সামনে কি এই যে আলুর দামটা কি বাড়তে পারে, কেমন মনে হচ্ছে?
না, বাড়ার কোনো লক্ষণ নেই, আরো কমবে।
আরো কমবে?
সরকার যদি এটা মনিটরিং না করে, কৃষক পার্টি যারা আছেন সবাই, সবার অবস্থা খারাপ, আরো খারাপ হবে এবং দাম আরো কমার দিকেই লক্ষণ বোঝা যাইতেছে।
জি জি আরো জি জি এই যে এই যে ভাইয়া কি আলু নিতে আসছে নাকি নিয়ে আসছে?
জি, বাড়ার কোনো লক্ষণ। জি, উনি আমাদের ঘরের ব্যাপারী, হ্যাঁ জি, এবং কৃষক।
জি জি ব্যাপারী। এনার সাথে একটু কথা বলা যাবে?
উনি কৃষক, ওনার নিজের আলু নিয়ে আসছেন এবং সেই সাথে উনি ব্যবসাও করেন।
জি জি।
হ্যাঁ, ওনার সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা এই যে আপনারা তো ব্যাপারী, তা আপনারা এই যে যে আলু কিনেছিলেন, কিনে ক্রয় করে তারপর হচ্ছে কোল্ড স্টোরে রেখেছিলেন, কিন্তু যে দামে ক্রয় করা হয়েছে সেই দামে তো আপনারা বিক্রি করতে পারতেছেন না, পারতেছেন?
না, বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না।
এবার কত করে নিচ্ছে কোল্ড স্টোরে প্রতি বস্তা?
এটা আপনার ষাট টাকা কেজি স্টোর ভাড়া, আর আলু কেনা ছিল পনেরো টাকা।
স্টোর ভাড়া কত করে কেজি?
ষাট টাকা কেজি স্টোর ভাড়া।
ষাট টাকা কেজি স্টোর ভাড়া।
জি।
তা এই যে স্টোর ভাড়া দিয়ে তারপরে আপনাদের যে লেবার খরচ দিয়ে, সেক্ষেত্রে তো আপনাদের পোষাচ্ছে না।
না, পোষাচ্ছে না, লস হচ্ছে।
কত টাকা হইলে আপনাদের একটু পোষায়?
মিনিমাম বত্রিশ পঁয়ত্রিশ টাকা বেচতে হতো।
সর্বনিম্ন তিরিশ পঁয়ত্রিশ টাকা হইলে আপনাদের জন্য ভালো হয়।
জি জি, আপনি
এখন যে দাম যাচ্ছে, এই যে একটু দাম বাড়লেই তো সরকার থেকে লোক চলে আসে, এসে বলে কি দাম বাড়লো কেন, কিন্তু আপনি যে কত কিনেছেন সেই বিষয়টা তো দেখে না।
লোক চলে। হুম। না না, আজকে নেই। গত বছর
দেখে?
বগুড়ারটা নাও, নয়শো টাকা বস্তা রাখুন।
গত বছর ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক পর্যন্ত মাঠে ছিল।
জি জি জি
আজকে যে কৃষক ব্যবসায়ীদের দুরবস্থা, আজকে ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক কোথায়?
জি এখন তো কেউ নেই পাশে, আপনাদের পাশে তো কেউ নেই।
এখন মাঠে কেউ নেই। না, এখন কেউ নেই।
দাঁড়ানোর দরকার আছে কিনা?
অবশ্যই অবশ্যই এটা দরকার ছিল, এটা
জি জি, যদি দাঁড়ায় তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
যদি চাপ দিয়ে দাম কমাতে পারে তাহলে চাপ দিয়ে বাড়ায় না।
হ্যাঁ অবশ্যই এটা দরকার ছিল। ওরা তো আমাদের স্টোর থেকে, শেড থেকে আমরা আলু ফেলছিলাম, আমরা আলু কিনছিলাম ষাট টাকা কেজি, ওরা আমাদের কাছে জুলুম করে পঁচিশ টাকা কেজি নিয়ে গিয়ে জনগণের কাছে খাওয়াইছে।
জি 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 জি
কিন্তু আমাদের ব্যবসায়ীদেরকে অনেক ক্ষতি, অনেক হেনস্থ করছে, ক্ষতি করছে, কিন্তু আজকে তারা মাঠে নেই কেন? আমার প্রশ্ন, আজকে মাঠে নেই কেন তারা?
জি জি,
আজকে তো মাঠে থাকা দরকার।
তাহলে মাঠে থাকা তাদের দরকার ছিল।
হ্যাঁ, আজকে থাকার দরকার ছিল। আজকে কোল্ড স্টোরে আসি দুর্দশা দেখুক ব্যবসায়ীদের অবস্থাটা কোথায়, কি কোথায় চলে গেছে, কৃষক কোন জায়গায় চলে গেছে, আজকে নাই কেন?
জি জি,
আমার প্রশ্ন এটাই, আজকে নাই কেন?
তাহলে তারা যদি আপনাদের পাশে একটু এখন থাকে আপনাদের জন্য একটু ভালো হবে।
ওরা ব্যবস্থা করবে বাইরের দেশে আলু কিভাবে রপ্তানি করা যায়।
জি জি, এখন তো এই যে আলু খাচ্ছেই না।
আলু খাচ্ছে না, এত আলু তো বাংলাদেশে যেটা উৎপাদন ঘটছে,
আর যদি আরেকটা জিনিস, এই যে নেপালে যেরকম আলুটা যাচ্ছিল এটাও যদি চালু করে দেয় তাহলে তো আপনাদের জন্য ভালো হবে।
এটা যে হারে যাচ্ছে তো তুলনামূলক কম, এটা প্রতিনিয়ত যাইতে হবে এবং বেশি বেশি করে আমরা রপ্তানি করতে হবে।
জি জি, এই যে যাচ্ছিল ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে, এটা তো ইন্ডিয়া ঠিক করেনি।
এটা ইন্ডিয়া, হ্যাঁ, ইন্ডিয়া তো চাচ্ছে, ইন্ডিয়া তো আমাদের দেশে আমদানি করতে পারতেছে না, ওরা তো বেচতে পারতেছে না, বিধাতা আমরা যেখানে যাচ্ছি ওখান তো ওরা বন্ধ করে দিবে, স্বাভাবিক।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি তো খুচরা ব্যবসায়ী, তা আপনাদের এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি
যে পেঁয়াজের দাম হঠাৎ করে তো বেড়ে গিয়েছে, তা বাড়া যাওয়াতে এখন কি বিক্রি সেরকম হচ্ছে?
হ্যাঁ, বিক্রি কমে গেছে, আরো কমে গেছে।
বিক্রি কমে গিয়েছে।
হ্যাঁ
যদি স্থিতিশীল থাকতো তাহলে আপনাদের জন্য ভালো হতো,
হ্যাঁ, আবার আবার জায়গা তাইতো, হ্যাঁ বেচা কিনা বাড়তো।
বেচা কিনা ভালো হতো, কিন্তু এখন দাম বাড়াতে আপনারাও অনেক সমস্যায় আছেন, কারণ কৃষকরাও তো সেরকম দাম পাচ্ছে না।
জি, অনেক সমস্যা আছে, দাম পাচ্ছে না। হ্যাঁ,
তাহলে কৃষকদের দিকে তো তাকাইতে হবে।
টাকাইতে হবে। হ্যাঁ ঠিক আছে,
তো পেঁয়াজের দাম তো বাড়তি না?
বাড়তি এই হিসাবে বেশি বাড়তি না,
জি জি, সেই হিসাবে বেশি বাড়তি না।
মানুষে নিতে পারে, নিতে পারে পঞ্চান্ন টাকা বিক্রি করলে মানুষে নিতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এই যে এখানে যে রসুন আছে, রসুনের বাজারে কি অবস্থা, কোয়া রসুন ছেলের আমরা বাজার জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো অনেক কোয়া রসুন প্রতিদিনই আসে, প্রতিদিনই তো নামে কোয়া রসুনগুলা।
হ্যাঁ আসে, প্রতিদিনই আসে।
তা এই টাটকা কোয়া রসুনগুলা এটা কত করে যাচ্ছে আজকে?
ওটা হচ্ছে সত্তর, দুই টাকা কম।
সত্তর থেকে দুই টাকা কম যাচ্ছে বর্তমান বাজারে। আর এটা
ওটা ওটাও
এটা এর চেয়ে এটা একটু, হ্যাঁ একই মাল।
একই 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 মাল, একই মাল।
আর এটা কি বড়?
এইটা আলাদা, এইটা মোটা কোয়া,
এটা হচ্ছে মোটা কোয়া, এটা কত করে যাচ্ছে আজকে?
এটা হলো সত্তরটা।
এটা হচ্ছে সত্তর টাকা যাচ্ছে আজকের বাজারে, সত্তর টাকা প্রতি কেজি পাইকারি।
হ্যাঁ
আর এটা
এটা একই।
একই না? আর এই রসুনগুলা কত করে যাচ্ছে?
ওই রসুনটা পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি দরে। এটা নাটোরের, সব
নাটোরে, সব নাটোর,
সবই নাটোরের। আর এই যে সবচেয়ে বড়,
সবই নাটোর। এই সবচেয়ে ভোট মাল, এটা পঁচানব্বই টাকা কেজি।
জি জি, এটা কত করে যাচ্ছে? পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। বর্তমান বাজারে পঁচানব্বই টাকা। আর আপনি পিছনেরটা, আপনার পিছনের এটা
এই দামে বেচলে পার তো কৃষকের লস যায় ভাই। এটাও এটা এই সত্তর।
সত্তর টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ, রসুনের দাম এই দামে বিক্রি করলে চায়না রসুন ওই আপনার আঠাশশো না কত, আঠাশশো টাকা, ছাব্বিশশো, আঠাশশো।
এটা হচ্ছে সত্তর টাকা কেজি দরে যাচ্ছে। চায়না রসুনের বাজার কেমন যাচ্ছে? ছাব্বিশশো এরকম এরকম দাম যাচ্ছে।
হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু একটু এদিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, প্রচুর রসুন কিন্তু আজকে এসেছে, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন।
কৃষকের কথা।
আর এই যে এই যে এখানে কিন্তু আদা আদা আছে, আদার বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানবো।
হ্যাঁ, আমার কাছে।
আদা কিন্তু এখানে ভালোই অনেকই আছে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
This is my order. ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো এই যে আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি বাজারের মধ্যে আপনার কাছে হচ্ছে এই যে চায়না আদা আছে না, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর এইখানে চায়না রসুন
চায়না রসুন পঁচিশশো টাকা বস্তা, একশো পঁচিশ টাকা কেজি পড়ে।
পঁচিশশো টাকা বস্তা। আর এই ইন্ডিয়ান কেরালা আদা কত করে যাচ্ছে?
হ্যাঁ, কেরালা দা আশি পঁচাশি, হ্যাঁ,
আশি পঁচাশি করে যাচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আছে হচ্ছে যে বার্মা, বার্মা কত করে যাচ্ছে?
বার্মা নব্বই বিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা বেশি খাচ্ছে, কোন আদাটা?
ওই বার্মা বেশি গেছে।
বার্মা বেশি খাচ্ছে বর্তমানে।
আর তার এই দেশি রসুন।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নাটোরের যে মালগুলা অসাধারণ, তা বর্তমানে এটার এটার দাম কেমন আছে সেটা আমরা জানবো। ভাই এটা কত করে যাচ্ছে বর্তমান বাজারে? আরে বলেন না কত করে যাচ্ছে?
এটা বেচা কিনা হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা কেজি দরে যাচ্ছে বর্তমানে। এটা কি নাটোরের মাল?
নাটোর, নাটোর অরিজিনাল নাটোর।
অরিজিনাল নাটোরের, নাটোরের। আর এই যে এই এই রসুনগুলো
এগুলো আশি বিরাশি,
আশি থেকে বিরাশি টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এই পাশের এটা
এগুলো পঁচাত্তর থেকে আটাত্তর।
পঁচাত্তর থেকে আটাত্তর টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে, আজকের বাজারে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এই যে এখানে কিন্তু এই যে যে পেঁয়াজগুলো আছে, কোন পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা হচ্ছে আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানিটা এতদিন যেভাবে ছিল ওই তুলনায় অনেক কম, কারণ গৃহস্থর তো প্রচুর লস, আর যারা রাহি করছে এদেরও লস।
জি জি, অনেক কম, তাদেরও পুরা লস যাচ্ছে।
হ্যাঁ লস। পেঁয়াজ এতদিন আমরা বেচছি চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, আজকে বাজারটা পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা কেজি।
জি জি, দামটা একটু বেড়েছে, মোকামেও বেড়েছে।
হ্যাঁ মোকামেও বাড়ছে। জি,
তাই এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এরা হইলো রাজবাড়ী জেলা সোনাপুর হাটের মাল।
রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ। এই পেঁয়াজটা অনেক ভালো মানের পেঁয়াজ। এই পেঁয়াজটা তো অনেক ভালো মানের, অনেক ভালো মানের।
জি জি,
তো এটা এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এখনো বেশি নাই, তবে পঞ্চাশ টাকা কেজি বেচতে হইব।
পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতে হবে।
মোকাম অনুযায়ী আরো বাড়ায় বেচার দরকার।
মোকাম মোকামে দামটা বেশি।
মোকামে আজকে আটচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ এরকম মোকামে উচরা।
জি জি, এরকম দাম যাচ্ছে। আর এই লটটা কোথা থেকে আসছে?
এটা এটা এক একটাই।
এক একই লট না?
জি,
তারপরে আপনার পিছনে যে লটটা আমরা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে আজকে?
এরা ফরিদপুর জেলা, এরা সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা করে যাচ্ছে এর এর দাম।
আসসালামু আলাইকুম। জি
এর দাম সাতচল্লিশ থেকে আটচল্লিশ। এটা ফরিদপুরের, ফরিদপুরের।
জি,
তারপরে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা এটা হচ্ছে পাবনার।
এটা পাবনা, পাবনার দেশিটা।
তাই পাবনার দেশি, এটা কত করে যাচ্ছে?
এরা বাউন্ন টাকা কেজি
বাউন্ন টাকা কেজি দরে বিক্রি করতেছেন বর্তমান বাজারে। পাবনার কি দেশি?
দেশি।
পাবনার দেশি।
তা পাবনার দেশিরও দাম বেড়ে গিয়েছে।
জি জি,
পাবনার দেশিরও দাম কিন্তু আজকে বাড়তি দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার এই পাশে আলু আছে, আলুর দাম কেমন যাচ্ছে?
আলুর দাম অনেক কম, আলু পঁয়ষট্টি কেজির বস্তা হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা।
এর এর কোলেস্টোরের এক হাজার পঞ্চাশ টাকা পঁয়ষট্টি কেজি, এক হাজার পঞ্চাশ টাকা পঁয়ষট্টি কেজি বিক্রি হচ্ছে।
জি
এখানে তো যে আলুগুলো আছে যে কেউ আসলেই তো নিতে পারবে।
হ্যাঁ, আলুর লাল আলু বিভিন্ন কোয়ালিটি আছে, এক হাজার আছে, সাড়ে নয়শো আছে, পঁয়ষট্টি কেজি নয়শো ষাট সত্তর, মানে আলু দুই তিন লটের আছে।
জি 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 আলুর বাজার কম আছে,
আলুর বাজার কমই, আর রসুনের বাজার ওই বছর অনেকই কম।
অনেক অনেক কম।
জি,
তো এই যে আপনার কাছে যে রসুনগুলো আছে, এটা কোথা থেকে আসছে?
এরা নাটোরের মাল, আশি বিরাশি টাকা কেজি, আশি বিরাশি।
এটা কত করে যাচ্ছে? জি, আশি থেকে বিরাশি টাকা করে যাচ্ছে এই বড় বড় মালটা।
জি,
এটা তো অনেক অনেক বড় সাইজের। তা বর্তমানে
আর ওইটা বেচতেছি পঁচাত্তর ছিয়াত্তর।
ওটা হচ্ছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা, পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এখন বর্তমানে পেঁয়াজ হচ্ছে একটু কম আসতেছে।
পেঁয়াজ দেশে আছে, কিন্তু দামের কারণে অনেকে মানে বেচতাইছে না, দাম তো অনেক কম।
জি জি, ছাড়তেছে না।
কারণ যদি মনে করেন যে চল্লিশ কেজি পেঁয়াজ সিজনের সময় রাখে, বর্তমানে ঘাটতি হইতে হইতে তিরিশ বত্রিশ কেজি টিকছে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।